এই ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চলেছি কিভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলে সঠিকভাবে লাইভ করবেন। হ্যাঁ বন্ধু, আপনি আপনার ইউটিউব চ্যানেলে যদি সঠিকভাবে লাইভ করতে পারেন তাহলে আপনার ইউটিউব চ্যানেল খুব দ্রুত মনিটাইজেশান হবে। যেমন অনেকেই আপনারা দেখবেন যে লাইভটা অন করে তারা কিন্তু ঘুমিয়ে যায়, একটা নির্দিষ্ট জায়গায় একটা রেখে দিয়ে মোবাইলটা রেখে দিয়ে ঘুমিয়ে পড়ে। এর ফলে লাইভটা অটোমেটিক চলে, যে কজন মানুষ দেখে তার থেকে কিন্তু ওয়াচ টাইম কাউন্ট হয়ে খুব দ্রুত কিন্তু সেই পেজটা বা চ্যানেলটা কিন্তু মনিটাইজেশান হয়ে যায়। তাই কীভাবে একটা ইউটিউব চ্যানেলে তোমরা খুব দ্রুত লাইভ করবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই চলো কথা না বাড়িয়ে ভিডিওর দিকে এগিয়ে যাই। প্রথমে আমি আমার ইউটিউব চ্যানেলে চলে আসলাম। দেখতে পাচ্ছ এখানে নানা রকম ভিডিও বা এটা সেটাও কিন্তু আছে। এবার আমাদের লাইভ করার জন্য ফার্স্টে যেটা করণীয় সেটা হলো এই প্লাস আইকনে আমাদের ক্লিক করতে হবে। সুন্দরভাবে প্লাস আইকনে ক্লিক করতে হবে। শুধু লাইভ করলে হবে না, লাইভের জন্য একটা সুন্দর একটা থাম্বনেল তৈরি করতে হবে। দেখো শর্ট ভিডিওর প্রত্যেকটা কিন্তু থাম্বনেল তৈরি করা, এই দেখো এটা থাম্বনেল তৈরি করা, এটা থাম্বনেল তৈরি করা, এটা করা, এটা করা, সব কিন্তু একটা থাম্বনেল তৈরি করা। যাই হোক, ঠিক তেমনই কিন্তু একটা লাইভের একটা সুন্দর থাম্বনেল দিতে হবে। থাম্বনেল দেওয়ার জন্য পালিশ অথবা যে কোনো অ্যাপস দিয়ে তোমরা থাম্বনেল তৈরি করে নেবে। আমি অলরেডি থাম্বনেল তৈরি করে রেখেছি। প্লাস আইকনে ক্লিক করে দিলাম। এবার চলে আসলাম এখানে লাইভ বলে অপশান রয়েছে। যেহেতু আমার দেখতে পাচ্ছ স্ক্রিন রেকর্ড চলছে, সেজন্য আমি কিন্তু লাইভের ক্যামেরাটা কিন্তু আমি অন করতে পারছি না, ঠিক আছে? লাইভের ক্যামেরা কিন্তু অন করতে আমি পারছি না, দেখতেই পাচ্ছ তোমরা। লাইভের কিন্তু আমি ক্যামেরাটা অন করেছি কিন্তু কোনোরকম রেকর্ডিং করতে পারবো না। এবার চলে আসি বন্ধু, এবার এই যে দেখতে পাচ্ছ পেনের মতো যে আইকন, এটার পরে ক্লিক করলাম। এবার এখানে তোমার যেটা লেখার সেটা লিখবে, যে লাইভে আসলাম বন্ধু, লাইভে চলে এসো, এটা লেখার তুমি এখানে কিন্তু লিখে ফেলবে। হ্যাঁ, এটা লিখে ফেলবে, তুমি তোমার মতো করে কিন্তু এখানে লিখে ফেলবে। আমি আমার মতো করে এখানে সুন্দরভাবে লিখছি। যে লাইভে আসলাম, লাইভে এসছি, ক্লাস করাবো, পাবলিশ থাকবে এটা, অনেক অনেক কিছু আমি চলে এসছে, দাঁড়াও। এবার এখানে যে পাবলিশ, এটা পাবলিশ থাকবে। অডিয়েন্সটা আমাদের সিলেক্ট করতে হবে, এটা নো করবেন, নো। এবার চলে আসে এখানে আর কোনো কাজ নেই। এবার চলে আসে এখানে নিচে একটা কাজ রয়েছে, সেটা হলো অ্যাডভান্স সেটিংস। হ্যাঁ বন্ধু, অ্যাডভান্স সেটিংস, বা আপনি শিডিউলও করতে পারেন। আমি শিডিউল করবো না, আমি অ্যাডভান্স সেটিং করব। করে আপনার চ্যানেল যদি মনিটাইজেশান থাকে তাহলে এরকম অপশান আপনি দেখতে পাবেন, ঠিক আছে? অপশান দেখতে পাবেন। আপনার চ্যানেল যদি মনিটাইজেশান থাকে মনিটাইজেশানগুলো অন করে দেবেন, যদি না থাকে তাও কিন্তু করে দেবেন। এটা ইউটিউবের ফায়দা হবে, তোমার পেজটা, তোমার এই ভিডিওটা, লাইভটা অনেক দূর পর্যন্ত ইউটিউব কিন্তু রিকমেন্ড করবে। এর জন্য এটা করবে, ব্যাক চলে আসবে। এবার নেক্সট অপশানে ক্লিক করবে। এবার নেক্সট অপশানে আমি ক্লিক করে দিলাম।
এবার এখানে একটা সুন্দর একটা থাম্বনেল দিয়ে দিতে হবে, সুন্দর একটা থাম্বনেল দিয়ে দেবে গঠনমূলক। এই যে পেন আইকনে এখানে ক্লিক করবে, এই যে পেন আইকন, পেন আইকন দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করে দিলাম। এবার দেখতে পাচ্ছ টেক থাম্বনেল, টেক থাম্বনেল থেকে করতে পারো, আপলোড করতে পারো, তোমার যা ইচ্ছা তুমি তাই করবে। আমি আপলোড থাম্বনেলের পরে ক্লিক করলাম, আমি গ্যালারি থেকে নেব, ঠিক আছে। আপলোড থাম্বনেল, আমি গ্যালারি থেকে একটা থাম্বনেল, এই একটা থাম্বনেল আমি নিয়ে নিলাম, দেখাচ্ছে এটা ছোট করে এটা দিয়ে দিলাম, ঠিক আছে। আমি তোমাদের বোঝানোর জন্য এই থাম্বনেলটা নিলাম, তোমাদের যেটা ইচ্ছা সেটা কিন্তু থাম্বনেল লিখে দেবে, থাম্বনেলটার জন্য অ্যাট্রাকটিভ হয় যাতে মানুষ লাইভে ক্লিক করে। এবার কি করবে, এবার নিচে চলে আসবে গো টু লাইভ, এরপরে ক্লিক করলেই তোমার লাইভটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। তারপরে তুমি তোমার বক্তব্য কিন্তু যেভাবে পেশ করতে হয় সেভাবে করবে, তাহলে দেখতে পাবে তুমি খুব দ্রুত কিন্তু ইউটিউব থেকে সাকসেস পাবে। তো ইউটিউবে কীভাবে লাইভ করতে হয় সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্য অন্য দর্শকদের দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই কী বিষয়ে ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন।